নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla. এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, দমদমে লাইনচ্যুত ডাউন বনগাঁ লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সময় বিপত্তি, গতিবেগ কম থাকায় বড়সড় বিপদ থেকে রক্ষা পেল। দমদমে লাইনচ্যুত ডাউন বনগাঁ লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সময় বিপত্তি, গতিবেগ কম থাকায়, ট্রেনের গতিবেগ কম থাকায় বড়সড় বিপদ থেকে রক্ষা পেল। ফোন লাইনে রয়েছে প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, দেখো যে বিষয়টি জানতে চাইবো, দমদমে লাইনচ্যুত ডাউন বনগাঁ লোকাল, বিস্তারিত কি জানা যাচ্ছে?
একদমই ঋষি, তোমায় জানাবো, বড় ঘটনা থেকে রক্ষা পেল এই বনগাঁ লোকাল ডাউন, যেটা শিয়ালদা দিকে যাচ্ছিল এবং যখন দমদমে স্টেশনে যখন চার নম্বর প্ল্যাটফর্মের দিকে আসছিল এই বনগাঁ লোকাল, সেই সময় গতি কমছিল গাড়ির এবং ট্রেনের সেই সময় লাইনচ্যুত হয়। ইতিমধ্যে সেখানকার যারা রেল কর্তৃপক্ষরা তারা পৌঁছেছেন ঘটনাস্থলে এবং তোমাকে জানাবো যে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি, কিন্তু যেহেতু এই লাইনচ্যুত ঠিক চার নম্বরের ঢোকার সময় অর্থাৎ ডাউনে ডাউন ঢোকার সময় সেই লাইনচ্যুত হয়েছে বনগাঁ লোকাল। ইতিমধ্যেই রেলওয়ে কর্তৃপক্ষরা পৌঁছেছেন এবং যারা ইঞ্জিনিয়াররা তারাও পৌঁছেছেন। সেক্ষেত্রে ইতিমধ্যে এই সমস্ত যে তথ্য যে শিয়ালদা শাখা থেকে তরফ থেকে দেওয়া হচ্ছে।
একেবারে অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। একেবারে এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো যাত্রীর ক্ষয়ক্ষতি কোনো এখনো হয়নি। দমদমে লাইনচ্যুত ডাউন বনগাঁ লোকাল, গতিবেগ কম থাকায় বড়সড় বিপদ থেকে রক্ষা পেল।